তো আজকে আপনাদের আমরা ঝাঁকানাকা লেহেঙ্গাগুলো দেখাবো। এটা হলো মিরর ওয়ার্কের ঝাড়খান স্টোনের কাজ করা। তো এগুলার দাম শুনলে অবাক হয়ে যাবেন যে প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু অবাক অবাক করা আমরা দামে দিচ্ছি। একমাত্র বিয়ে বাজারে পাবেন একেবারে এত কম দামে এত সুন্দর এই লেহেঙ্গাগুলা। তো এই লেহেঙ্গাগুলোর দাম পড়বে দেখেন মাত্র পঁচিশশো টাকায়। এত সুন্দর লেহেঙ্গা চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। মাত্র পঁচিশশো টাকায় ঝাঁকানাকা লেহেঙ্গাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁচিশশো। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা একেবারে মাথা নষ্ট করার মতো মিরর ওয়ার্কের, এটা মিষ্টি কালার লেহেঙ্গা, সুন্দর এই লেহেঙ্গাটা মাত্র পঁচিশশো টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, এত সুন্দর সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা। এটা হলো উলালা লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গাটা মাত্র পঁচিশশো। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা লেহেঙ্গা স্ট্রং বসানো, ঝাড়খান স্ট্রংয়ের কাজ করা, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন। মাত্র পঁচিশশো টাকায় দেখেন কত সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলা, অনলি পঁচিশশো, একেবারে মাথা নষ্ট করার মতো লেহেঙ্গা, অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন। দেখেন অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, মাত্র পঁচিশশো টাকা। এটা হলো মিরর ওয়ার্কের মিনাকারি কাজ করা, অনেক সুন্দর এই লেহেঙ্গাটা, পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর কাজ, দেখেন অনলি পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন ওরে বাবারে ডিজাইন কি, প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করার মতো, মাত্র পঁচিশশো টাকায়। দেখেন মাত্র পঁচিশশো টাকায় এত ফাটাফাটি লেহেঙ্গাগুলো একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can সহ, শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা লেহেঙ্গা can can সহ এবং অনেক ইউনিক ভারী লেহেঙ্গা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন এত গর্জিয়াস যে শেষ ফিনিশিং লেহেঙ্গাটা, দেখেন এত গর্জিয়াস এই লেহেঙ্গা কিন্তু কেউ দিতে পারবে না এত কম দামে, একমাত্র আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে বিয়ে বাজারে। তো তারপরে আমরা বিয়ের একটা লেহেঙ্গা দেখাবো ভেলভেট কাপড়ের, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আমাদের সঙ্গেই থাকুন।